আচ্ছা, ভাঙতি নাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি রাইড শেয়ারিং করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে, আর ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করে দেই। যাইতাছি মহাখালী ক্যান্সার হসপিটাল কন্টাকে। এখন বাজে হচ্ছে আটটা আটচল্লিশ। শখ ভাই জায়গা থাকে না ভাই, ওঠেন। আজকে হচ্ছে গিয়ে সাতাইশ তারিখ। আজকে দিনের ফার্স্ট ট্রিপ ভাড়া হচ্ছে গিয়ে একশো আশি টাকা। যাচ্ছি হচ্ছে মিরপুর সাড়ে এগারো থেকে মহাখালী টিবি গেট আর কি দিবেন। এবং আমার একটা ফেসবুক পেজ আছে, যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। আমি অত্যন্ত খুশি হব এবং চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। দুইশো টাকা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রথম ট্রিপটা শেষ করলাম, ভাড়া পেলাম একশো আশি টাকা। এখানে কত কিলোমিটার হয়েছে মিরপুর সাড়ে এগারো থেকে? এগারো দশমিক তিন কিলোমিটার। এগারো দশমিক তিন কিলোমিটার পেলাম একশো আশি টাকা। দেখি এখানে কিছুক্ষণ ওয়েট করি। ভিউয়ার্স, এখন বাজে নয়টা ছাব্বিশ। আমি পাঁচ সাত মিনিটের মতো এখানে বসেছিলাম, ট্রিপ হয় নাই। এখন চিন্তা করলাম যে সময় চলে যাচ্ছে, আমি গুলশান বাড্ডা লিং রোডের দিকে আগাই। মহাখালী টিবি গেট।
মিরপুর চোদ্দ।
না না চোদ্দো না, চোদ্দো না, এটা এটা হচ্ছে গিয়ে ওদিকে। বাইকে বাইকে যাবেন?
কত হলে যাওয়া যাবে বাবা? কত হলে যাওয়া যাবে?
দুশো টাকা দিয়েন,
আরে কম কত হে?
একশো আশি টাকা দিয়েন, একশো আশি টাকা দিয়েন।
হ্যাঁ, একশো টাকা দেবো।
একশো টাকা দিয়ে আঙ্কেল ইসিবি যাইতে পারবেন না, সত্যি কথা যেটা।
আচ্ছা, চলো বাবা, চলো বাবা।
আপনি দেড়শো টাকা যাবেন, দেড়শো টাকা, এর কমে তার কেউ যাবে না।
না না বাবা, দেড়শো টাকা সেই টেকনিক্যাল বোর্ড থেকে আসলাম না, দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা ছাড়া আপনি যেতে পারবেন না। আমি দেড়শো টাকা একবার কম ভাড়া বলছি আপনাকে, এর কমে আর কেউ বলবেন? আপনি দেখেন,
দেড়শো টাকা অনেকেই চাইছে, দেড়শো টাকা সবাই বলছে।
হ্যাঁ দেড়শো টাকা কমে আর কেউ যাবে না। দেড়শো টাকা দিয়ে আঙ্কেল চলেন, আমি নামাজি আপনাকে ইসিবিতে, সমস্যা নাই, একা ইসিবিতে নামাই দেবো আপনাকে,
আইসি সত্তর নামালেই আমি যাইতে পারবো ভাই।
ঠিক আছে।
যান, আল্লাহ ভরসা, দেখি।
এখন বাস কিনি না তো, বাসে না,
না না, আচ্ছা ঠিক আছে, ঠিক করে নামাই দেন। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
টাকা দেবো না ভাই, বিশ টাকা দেবো, যাও বিশ টাকা দেবো না, যে তোকে দেবো না,
আঙ্কেল
নিয়ে যান তো মুরব্বী, কিছু কিছু ছাড় দিতে হয়, দোয়ার দরকার আছে। চিনে না তো, মানে নেওয়া যায়, ঠিক আছে।
চিনি না তো এই জন্য।
চিনেন না? ঠিক আছে, আচ্ছা
সব জিনিস সবার কাছ তো নেওয়া যায় না, তাই না? মানে ময় মুরব্বী বাপের মতন বয়স না, কয় টাকা কমই দিল, আল্লাহ বরকত দিব অন্য জায়গা দিয়ে, ঠিক না কথাটা?
না আমার ঠিক আছে, উনি আমার নানা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ,
এই হলো কথা।
ঠিক আছে উঠেন নানা, মুরব্বী মানুষ, উঠেন। আলহামদুলিল্লাহ মহাখালী টিভি গেট থেকে টিপ নিয়ে নিলাম। উনি আসলে আমার নানার বয়সী, যেহেতু উনি বলছে একশো বিশ টাকা দিবে, যাই হোক মুরব্বী মানুষ নিয়ে নেই, এই চিন্তা করে আর কি নিয়ে নিলাম। ভিউয়ার্স, চিন্তা করেছিলাম যে গুলশান বাড্ডা লিঙ্ক রোডের দিকে চলে যাব, কিন্তু না যেতে পারি নাই। তার আগেই মহাখালী টিভি গেটে একটু বসলাম। বসার সাথে সাথে নানাকে পেয়ে গেলাম, উনি ইসিবিতে যাবে, কম বেশ করে নিয়ে যাচ্ছি। এদিকে রাস্তা পারবো, ওদিকে গেলে পুরো রাস্তা ঘুরতে হবে আমার, বুঝছেন? আপনি এখানে নামেন, এটা ইসিবি চত্বর, এই যে ইসিবি, এটা ইসিবি। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। যাবেন কি আপনি?
না, বাসায় ওই রাস্তায় উঠতে পারলেই উঠতে যাই।
ও তাহলে রিক্সাওয়ালা জিজ্ঞাসা করেন, তাহলে বলে দিবে।
মোটর সাইকেলে একটা দোকান আছে, গোলাপ মোটর সাইকেল সেন্টার।
ওনাকে জিজ্ঞাসা করেন, কাউকে জিজ্ঞাসা করেন বলে দিবে, ঠিক আছে? ভিউয়ার্স, ওনাকে নামিয়ে দিলাম। কত কিলোমিটার হয়েছে দেখি তো। ভিউয়ার্স, ছয় কিলোমিটার হয়েছে, ছয় কিলোমিটার পেলাম একশো বিশ টাকা। যাই হোক কমে ওনাকে আমি নামিয়ে দিলাম। আর এখন বাজে হচ্ছে গিয়ে নয়টা পঁয়তাল্লিশ। আমি এখন ইসিবি চত্বর, এখান থেকে দেখি টিপ পাওয়া যায় কিনা। এখান থেকে টিপ হয় অ্যাভেলেবেল, কিন্তু আজকে কি হয় না হয় কইতে পারি না, কপালে কি আছে না আছে। তারপর টিপের জন্য একটু ওয়েট করি, দেখি টিপ হয় কি না। যাবেন চলেন, আড়াইশো টাকা দিয়েন, দুশো বিশ টাকা দিবেন ভাই, একদম দুইশো। আচ্ছা লন জায়গা তাহলে, জায়গা দুশো টাকা দিয়া দে তাড়াতাড়ি না, দিয়া বাড়িতে চলে যায় না, উঠেন নাকি এদিক দিয়ে যাম গা, উঠেন যাবো তাহলে জায়গা, তাহলে এদিক দিয়ে সোজা জায়গা নাকি? ঠিক আছে ভাই। আলহামদুলিল্লাহ, এখন বাজে নয়টা উনপঞ্চাশ। ইসিবি থেকে যাচ্ছে হচ্ছে উত্তরা জমজম টাওয়ার, ভাড়া দুশো টাকা।
কোনটা ধরতেছে আজকে রিক্সা? আহারে গরিব মানুষ, সব রিক্সা দেখছেন? ওই দেখেন এই পাশে ওই পাশে সব পাশে রিক্সা। ভাঙতি নাই?
কিনাইলে আরো গাড়ি কি ঠিক আছে দিয়ে
বিকাশে না, বিকাশে দিলে ভাঙতি আছে। দুইশো তিনশো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বাজে হচ্ছে গিয়ে দশটা সাত। এখানে প্রায় উনিশ তো নয় দশ কিলোমিটার হয়েছে। দশ কিলোমিটার পেলাম দুশো টাকা। জমজম টাওয়ার, ইসিবি থেকে জমজম টাওয়ার দশ কিলোমিটার। এখন টিপ ডিম কোন পাশ থেকে আগে অ্যাপটা অন করি, পাঠাও, দেখেন আমি কিভাবে ইনকাম করি। এখন এইটা ইউটার্ন নিয়ে ওই পাশটা যা বসবো, সাথে থাকেন ভিউয়ার্স। উঠেন ভাইয়া, ভাই হেলমেটটা মাথায় দিয়েন ভাই, হেলমেটটা মাথায় দিয়েন না ধরবো তো। আলহামদুলিল্লাহ হাউস বিল্ডিং থেকে ট্রিপ নিয়ে নিলাম, যাচ্ছি কাকলি বনানী মোড়। ভাড়া কোন দিকে ইউটার্ন নিব? এই ইউটার্ন বন্ধ করে দিছে। ভাড়া একশো সত্তর টাকা দিবে উনি, এর বেশি দিবে না। কি করব, অনেকক্ষণ বসেছিলাম। এখন বাজে দশটা উনচল্লিশ। এখানে ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ। তোরা আজমপুর থেকে এখানে এগারো কিলোমিটার হয়েছে। এখন বাজে দশটা আটান্ন। দশটা উনচল্লিশে রওনা করছিলাম, এখন বাজে দশটা আটান্ন। ভাই পাঠাওতে একটা কল ঢুকছে, যাবে খিলগাঁ রেলগেট। কল দিছে ওনাকে, উনি হ্যালো সালাম ভাইয়া, আপনি কোথায়?
আপনার যে যেদিকে গুলশান যায় ওই চার নম্বর রোড এখানে আছে।
ওই যে গুলশান যে যায় যে রাস্তাটা, গুলশান দুই নম্বর যে রাস্তাটা যায় যে ওইটা, ওই যে কামাল আতাতুর্ক সরণি।
অপোজিটে আছি আমি। আপনি কোথায়?
অপোজিট সাইডে আছেন। আচ্ছা ভাই, পেমেন্টটা তো ক্যাশে করবেন তাই না?
জি
পেমেন্টটা ক্যাশে করবেন না?
হ্যাঁ, নিয়ে হবে। আপনি কোথায় আছেন?
আমি আপনার সাথেই আছি ভাই। আপনি কনকর্ড টাওয়ারের অপোজিট সাইডটাতে না?
জি জি জি।
আমি এখানে দাঁড়ান, এক মিনিট, এক মিনিটও লাগবে না, বিশ সেকেন্ড। বড় ভাই পাঠাতে কল করছেন? পাঠাও পাঠাওতে কল করছেন? যাবেন কি খিলগাঁও রেলগেট?
ঠিক আছে, হ্যাঁ,
ও আচ্ছা, ভাড়া কত আসছে আপনি এখানে ভাইয়া? আচ্ছা ঠিক আছে, নেন। জ্যাম আছে মহাখালীতে বুঝছেন, গুলশান এক হইয়া,
এক দিয়ে হাতি ঝিল দিয়ে যান,
গুলশান এক দিয়ে হাতে জেল দিয়ে ওই যে মো না কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে ভাই আপনি সেটা বলেন।
আপনার যেবার সুবিধা হয় দেখেন ভাই। কিন্তু আমি তো ম্যাক্সিমাম এপাশে যাই, মহাখালী দিয়ে আপনার ওই যে তেজগাঁও ফ্লাইওভারটা আছে না, মগবাজার দিয়ে যাই এপাশে, তারপর রাজারবাগ দিয়ে।
হ্যাঁ, রাজারবাগ পুলিশ লাইন দিয়ে
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দিয়ে চলে যাই মহাখালী দিয়েই, দেখাতেছে মহাখালী দিয়েই। গায়েস এখন বাজে এগারোটা সাত, যাচ্ছি খিলগাঁও রেলগেট, ভাড়া একশো আটান্ন টাকা, আট কিলোমিটার রাস্তা। পাঠাওতে এখন ভাড়া খুবই কম দেয়, কিছু করার নাই। মহাখালী থেকে বনানী থেকে যেদিকে যাবো ওদিকে ফাঁকা যেতে হবে। এখন যেহেতু বাজে এগারোটা, এই জন্য আর কি ট্রিপটা নিয়ে নিলাম। ভাড়াটা আসছে একশো সাতান্ন দশমিক তিরাশি টাকা। ভাঙতি নাই ভাই, ভাঙতি নাই। চল্লিশ টাকা দিতে হবে, বিশ টাকা। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, welcome ভাইয়া। থাকেন। এখন বাজে কয়টা? এখন বাজে এগারোটা ছত্রিশ। পুরো আট কিলোমিটার হয়েছে, আট কিলোমিটার পেলাম একশো ষাট টাকা। ভাড়া কম দিছে যদিও, সমস্যা নাই। সাইডে চাপাদি গাড়িটা, রেল আইব, ট্রেন গাড়ি আইব, ট্রেন ট্রেন ট্রেন। ভিউয়ার্স পাঠাওতে একটা কল ঢুকছে, যাবে বনানীতে, দুশো টাকা ভাড়া আসছে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কোথায় আছেন?
ভাই, আমি এই খিলগাঁও রেল গেটের এখানে আছি।
আচ্ছা, আমি লোকেশনে চলে আসেন তাহলে, আমি কিছুক্ষণ পরে কাল
আচ্ছা ভাই, পেমেন্টটা তো ক্যাশে করবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব
ঠিক আছে ভাই, থাকেন, আসতেছি। পেমেন্টটা ক্যাশে করবে। ভিউয়ার্স আমি ওনার পিক আপ লোকেশনে চলে আসছি, উনি দাঁড়ায় আছে এখানে। ভাই আপনি কোন দিক দিয়ে বেরোন ভাইয়া? লাইটটা স্টার্ট দিয়ে দেই।
উঠেন ভাইয়া। যে রোদ বা রোদের অনেক তাপ। আলহামদুলিল্লাহ ওনাকে নিয়ে নিলাম। ভাড়া আসছে একশো নিরানব্বই টাকা, বনানী যাবে। আমার নেটটা তো অফ হয়ে গেছে ভাই, আমি নেটটা তো অফ করে রেখেছিলাম।
তো ওই কারণে সাইডে দাঁড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আমার কষ্ট,
আচ্ছা ভাই, আমার নেটটা তো অফ ছিল ভাই, আমি কী করবো কোন দিয়ে?
সমস্যা নাই, দুশো টাকা আছে।
আচ্ছা ধন্যবাদ ভাই।
আপনি এটা দেখুন।
আচ্ছা ঠিক আছে ভাই। ভিউয়ার্স, আমার নেটটা অফ হয়ে গেছিলো, একশো পঁচাত্তর টাকা ভাড়া দেখাইছে এই জন্য। এখন আমি চলে যাবো বাসার দিকে। বাজে হচ্ছে গিয়ে বারোটা চল্লিশ, আর দশ কিলোমিটার হয়েছে খিলগাঁ থেকে বনানীতে। দশ কিলোমিটার পেলাম দুশো টাকা। সময় লাগছে মাত্র কত দেখেন, এখন বাজে চল্লিশ, যেহেতু বারোটা বারোটা এগারোটা কততে জানি রওনা করলাম, এগারোটা নাকি বারোটা দিয়ে রওনা করলাম, আসলে ভুলে গেলাম তো। ভিউয়ার্স সাথে থাকেন। ভিউয়ার্স এখন আমি বাসার দিকে চলে যাব। ভিউয়ার্স আমি এখন পর্যন্ত ইনকাম করছি হচ্ছে গিয়া এক হাজার তিরিশ টাকা, বাজে বারোটা চল্লিশ। আমি এখন চলে যাব বাসার দিকে।